শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আশা করি কুশলেই আছেন। চলুন দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির তেসরা জুন দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। আজ অষ্টমী থাকবে রাত্রি বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরে দর্শক বন্ধু নবমী। আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে শেষ রাত্রি চারটা এক মিনিট পর্যন্ত, পরে উত্তর ফাল্গুনী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি চারটা এক মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, মৃতে যারা আজকে দেহ রাখছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে, তবে শেষ রাত্রি চারটা এক মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, আজকে যাত্রা তেমন নেই, তবে দিবা এগারোটা উনিশ মিনিটের পর যাত্রা মধ্যম, কিন্তু উত্তরে যাত্রা নিষেধ। দিবা এগারোটা চুয়ান্ন মিনিটের পর পুনঃ যাত্রা আর নেই। আবার দিবা তিনটা ত্রিশ মিনিটের পরে পুনঃযাত্রা মধ্যম, উত্তরে শুধুমাত্র যাত্রা নিষেধ। আবার রাত্রি নটা তেরো মিনিটের পর ঈশান কোণে বায়ু কোণে যাত্রা নিষেধ। আবার রাত্রি বারোটা উনপঞ্চাশ মিনিটের পর যাত্রা নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে তেমন কোনো শুভকর্ম নেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণ অস কোনো কারণে আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পরিষেবা গ্রহণ করবেন বা পাবেন এই সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, এবং আজকের দিনে আপনারা শুভত্ব ফল লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মেও আপনারা আজকে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির, ব্যবসা বাণিজ্যে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। আপনারা আজকে লাভবান হতে চলেছে। আপনার গৃহে আজ মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে মঙ্গলবার ঠাকুর ঘরের উত্তর দিকে মুখ করে বসে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করে জপ করুন শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটিকে আপনারা আজকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে। আজকে আপনাদের আয় উন্নতি হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন এবং আর্থিক উন্নতি ঘটছে কর্মের থেকে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল দেখা যাবে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবালয়ের বা ঠাকুর ঘরের উত্তরমুখে বসে জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, অধিক মাত্রায় খরচ হতে চলেছে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মানসিক অবস্থা ভালো থাকবে না, খরচ, এর কারণ খরচ, অধিক ব্যয়। যারা কর্মজগতে আছেন কর্কট রাশি, সজাগ থাকুন, সচেতন থাকুন কর্মের স্থানে, মনোসংযোগ বজায় রাখুন প্রত্যেকটা কাজের মধ্যে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে জপ করুন ওম নমো নারায়ণ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো নারায়ণয় ভগবতে বাসুদেবায় নমঃ। সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে স্থিতি যোগ রয়েছে। আজকে আপনাদের স্থির চিত্তে দেখা যাবে। আজকে আপনাদের অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন, জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি অতীব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো এই শুভ দিন, এই শুভ দিনে আপনারা স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, সঙ্গে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে। পতি পত্নীর মধ্যে বিচ্ছেদ হতে পারে, বন্ধু বন্ধুর মধ্যে বিচ্ছেদ হতে পারে, আপনার আত্মীয় স্বজন থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। তাই আজকে তুলা রাশির বিচ্ছেদ যোগ, একটু সাবধানেই থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সজাগ থাকুন। বাক বিতণ্ডা, অশান্তি, ঝামেলা থেকে দূরে থাকুন। যারা কর্মজগতে আছেন তুলা রাশির মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিভ্রাট ঘটতে পারে, তাই কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে যাবে, তবে ব্যবসায় মনোসংযোগের অভাব থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ হলেও উচ্চশিক্ষায় যারা রয়েছেন আপনাদের জন্য আজকের দিনটি মোটেই শুভ নয়। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে রাধাকৃষ্ণ পরমেশ্বর রাধাকৃষ্ণজিকে যুগলে প্রণাম করুন আর জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে কর্মলাভ যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধান করছিলেন, আজকে কিন্তু আপনার কর্মলাভ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। যারা কর্মজগতে আছেন প্রমোশনেরও একটা সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনি ভগবান সূর্যদেবকে প্রণাম করে মহাবীর বজরঙ্গী হনুমানজির হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। আপনার কাছে আপনার সুযোগটি আজকে খুব গুরুত্বপূর্ণ, তাই সুযোগটি গ্রহণ করলে আপনি লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকারদের কর্মলাভের সম্ভাবনা প্রবল। যারা কর্মের জগতে রয়েছেন আপনাদের আজকে না হওয়া কাজটা হয়ে যাবে, তবে কর্মের স্থানেও আপনি সুযোগ পাচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভই বলা যেতে পারে ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। ওম বাগেশ্বরাই নম মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে সংসারে অশান্তি বাঁধবে। যারা সংসার জীবনে প্রবেশ করেছেন মকর রাশির, আজকে ভীষণ সাবধানে থাকুন। সংসারে আজকে অশান্তি বাঁধছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হবে। কর্মে মনোসংযোগের একটা ভীষণ অভাব দেখা যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে, তবে মনের অবস্থা ভালো থাকবে না। বিদ্যার্থীদেরও আজকে খুব চঞ্চল দেখা যাবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম। জিহ্বা কি লয় কি লয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি অন্তত সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বেলা দশটার পরে দেখুন আপনার সময়। তাই বেলা দশটার পর থেকে আপনার সময়ের উন্নতি হচ্ছে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিকই থাকবে। কর্মে আপনি আজকে সফলতা পাচ্ছেন, তবে বেলা দশটার পরে আপনার মধ্যে প্রচণ্ড চাপ থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে স্বাভাবিক গতিতে এগোবে। তবে একটা কথা বারবারই বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের, আজকে বেলা দশটার পরে কিন্তু আপনি খুব সজাগ সচেতন থাকুন। যদি আপনার ভালো হওয়া শুরু হয়ে গেল তো সবই ভালো হবে, আর যদি কোনো কারণে কোনো সমস্যা এসে যায় তাহলে দিনটি খুব খারাপ হয়ে যাবে। তাই খুব সজাগ সচেতন থাকবেন, নিজের রাগ, জেদ, ক্রোধ এগুলোকে সম্বরণ করবেন। বিদ্যার্থীদেরও বেলা দশটার পরে খুব সজাগ থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার পর ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। ঘরে বাইরে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন যদি আপনি মীন রাশির হন। তাই আজকে নিজেকে খুব সাবধানে রাখুন, বাঘ বিতণ্ডা থেকে একটু দূরে সরে যান, ঈশ্বরের কথা ভাবুন সারাদিন। কর্মের স্থানে ভীষণ সজাগে থাকুন, সহকর্মী উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যক্তিগত মালিকানা, আপনার কর্মচারীর থেকে আজকে আপনি সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুয়া। এই মন্ত্রটি একুশ বার জপ করে মীন রাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আপনি যদি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে চলে আসুন। আপনারা আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায় রায় রায়গঞ্জ, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের প্রথম নম্বর nine nine three two one zero six two eight zero এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।